কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু কবিতা সংকলন থেকে কবিতা খেলা তোমার কোটি তটের ধটি কে দিল রাঙিয়া কোমল গায়ে দিল পরায়ে রঙিন আঙিয়া বিহান বেলা আঙিনা তলে এসেছ তুমি কি খেলা ছলে চরণ দুটি চলিতে ছুটি পড়িছে ভাঙিয়া তোমার কোটি তটের ধটি কে দিল রাঙিয়া কিসের সুখে সহাস মুখে নাচিছ বাছনি দুয়ার পাশে জননী হাসে হেরিয়া নাচনি তাতেই থেই তালির সাথে কাকুন বাজে মায়ের হাতে রাখাল বেশে ধরেছ হেসে বেনুর পাঁচনি কিসের সুখে সহাস মুখে নাচিছো বাছনি ভিখারি ওরে অমন করে সরম ভুলিয়া মাগিস কিবা মায়ের গ্রীবা আকড়ি ঝুলিয়া রে লোভী ভুবন খানি গগন হাতে উপাড়ি আনি ভরিয়া দুটি ললিত মুঠি দিব কি তুলিয়া কি চাষ ওরে অমন করে শরম ভুলিয়া নিখিল শোনে আকুল মনে নূপুর বাজনা তপন শশী হেরিছে বসি তোমার সাজনা ঘুমাও জবে মায়ের বুকে আকাশ চেয়ে রহে ও মুখে জাগিলে পরে প্রভাত করে নয়ন মাজনা নিখিল শোনে আকুল মনে নুপুর বাজনা ঘুমের বুড়ি আসিছে উড়ি নয়ন ঢুলানি গায়ের পরে কোমল করে পরশ বুলানি মায়ের প্রাণে তোমারই লাগি জগৎ মাতা রয়েছে জাগি ভুবন মাঝে নিয়ত রাজে ভুবন ভুলানি ঘুমের বুড়ি আসিছে উড়ি নয়ন ধুলানি।